বছরের প্রথম দিন পুরুলিয়ার বিভিন্ন পর্যটন স্থলে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অযোধ্যা পাহাড়ের ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে প্রচুর পর্যটক ভিড় জমিয়েছেন। চলছে চড়ুই ভাতির আয়োজন, উৎসবের আমেজে মেতেছেন পর্যটকেরা।
2026 1 জানুয়ারির দিন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন টুরিস্ট স্পটে বহু মানুষজন তারা বেরিয়ে পড়েছেন। কলকাতাতেও যেরকম বেরিয়েছেন সেরকম কলকাতা থেকে বহু মানুষ চলে এসছেন পুরুলিয়াতেও। এই মুহূর্তে আমরা রয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এবং অযোধ্যা পাহাড়ের বিভিন্ন যে স্পটগুলো রয়েছে, মুরগুমা রয়েছে, এছাড়া বিভিন্ন যে স্পট, কোটশিলার বিভিন্ন জায়গা, সেখানে কিন্তু টুরিস্টরা তারা বেরিয়েছেন এবং তারা উপভোগ করছেন। এই মুহূর্তে আমরা অযোধ্যা পাহাড়ের ওপরে রয়েছি, এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এসছেন, কলকাতা থেকেও এসছেন এবং তারা কিন্তু আজকে এখানে উপভোগ করছেন। সব মিলিয়ে এই বছর শুরুর দিনটা সবাই চান যে মনের মণিকোঠায় রাখতে এবং সেই কারণে তারা এই দিন বেরিয়ে পড়েন। কেউ ঠাকুরের কাছে প্রার্থনা করেন, আবার কেউ কেউ এই বছর শুরুর দিনটা চান একটা ভালো জায়গায় যেতে এবং প্রার্থনা করতে যাতে সারা বছরটা ভালো কাটে, এবং সেই কারণেই মানুষজন বেরিয়ে পড়েছেন। অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, Purulia.
আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 11.6 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী দুদিন বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। কাল 14 ডিগ্রি, শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। 6 অথবা 7ই জানুয়ারি ফের কমতে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে 2 থেকে 3 দিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা আছে। 2 বর্ধমান, বীরভূম, মেদিনীপুর, ঝাড়গ্রাম, 2 24 পরগনায় ঘন কুয়াশা থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে।
আগামী 2-3 দিনে হালকা থেকে মাঝারি কুয়াশা অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কেবলমাত্র সকালের দিকেই, আর তার সঙ্গে সঙ্গে ঘন কুয়াশা বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হতে পারে কয়েকটা জেলাতে। মূলত আমাদের যে জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে তার মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং নদিয়া, পুরুলিয়া, এইসব জেলাগুলোতে কালকে সকালে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। মাত্রা যেটা রয়েছে, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত অনেক জায়গাতেই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণস্বরূপ এখন আমাদের উত্তর পশ্চিম ভারতের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার প্রভাবে বায়ুর নিম্নস্তরে গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন হয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।